চন্ডিমুড়া হাটে বেশ সুন্দর একটি ষাঁড় বাচ্চা দেখা যাচ্ছে, আমরা দাম দর জানবো। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কি অবস্থা, কেমন আছেন?
ভালো।
কত চাইছিলেন ভাই?
ভাই, দাম চাই তো 85।
85। কত পাইছেন বাজার আজকে?
ভাই, 70 বলতেছে।
70। বেচা কত ভাই?
72 হলে বিক্রি।
72 হলে বেচা বিক্রি করবেন। বাজারে কি অবস্থা আজকে বলেন তো?
একটু খারাপ ভাই।
কাস্টমার কম নাকি?
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম চন্ডিমুড়া হাটে এদিকে সুন্দর সুন্দর কিছু ষাঁড় বাচ্চা আছে, মাশাআল্লাহ। কি অবস্থা ভাই, কেমন আছেন? ভালো আছেন?
জি।
কত চাইছিলেন এটা ভাই?
দাম 95।
95,000 চাচ্ছিলেন। কত বলে বাজারে?
82 হলে বিক্রি করবো। 82 হলে বিক্রি করবো।
82,000 হলে বিক্রি করবেন। 82,000, মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি একটা বাচ্চা। আজকের এই কুমিল্লা জেলার বরুড়া উপজেলার চন্ডিমুড়া হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি।
একবারে একের বাচ্চা, যেমন নাভি সেরকম গলা, একবারে গলা, পুতুলের মতন গলা।
মাশাআল্লাহ, সুন্দর বাচ্চা। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখছিলাম এদিকে খুব সুন্দর কিছু গরু দেখাশোনা চলছিল। ভাই, কত চাইছেন ভাইয়ের কাছে?
135 চাইছে ভাইয়া।
1 লাখ 35। কালোটা দাঁতছে নাকি?
না, এখনো দাঁতছে না।
এখনো দাঁতে নাই। কত বলছে বাজার আজকে?
1.10,
1 লাখ 10 5। বেচা কত ভাই?
18।
18,000। আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।